একটি নির্জন কক্ষে একজন দরবেশ বাস করতেন। সে কক্ষে এক ইঁদুর এসে বাচ্চা প্রসব করলে পরে দরবেশকে দেখতে পেয়ে সব কয়টি ইঁদুরের বাচ্চা পালিয়ে গেল, কিন্তু একটি ইঁদুরের বাচ্চা রয়ে গেল। দরবেশের দয়া হলো, তিনি বাচ্চাটিকে দুধ পান করাতে লাগলেন। একদিন দরবেশ দেখলেন বাচ্চাটি মন ভার করে বসে আছে। তিনি তার দুঃখের কারণ জিজ্ঞেস করলেন। ইঁদুরের বাচ্চা বলল, আজ একটা বিরাট ইঁদুর আমাকে ধাওয়া করেছিল, আজ কোনো রকমের প্রাণে বেঁচেছি আমি, কিন্তু সে একদিন আমার উপর জয়ী হবে, আমাকে হত্যা করবে, আমাকে খেয়ে নেবে, তাই আমার খুব দুঃখ। দরবেশ বললেন, তাহলে আমি এখন তোর জন্য কি করতে পারি? বাচ্চাটি বলল, আমাকে ইঁদুর থেকে বিড়াল বানিয়ে দিন। দরবেশ তখন আল্লাহর দরবারে দোয়া করলেন এবং ইঁদুরের বাচ্চার শরীরে হাত বুলালেন। সঙ্গে সঙ্গে একটি ইঁদুরের বাচ্চাটি বিড়ালে পরিণত হয়ে গেল। কয়েকদিন পর দরবেশ দেখলেন বিড়ালটি বিমর্ষ মনে বসে আছে। তিনি বিড়ালের দুঃখের কারণ জিজ্ঞাসা করলেন। বিড়াল বলল, আজ মহল্লার গলিতে ঘুরতে গিয়েছিলাম, একটি কুকুর আমাকে তাড়া করেছিল, বড় কষ্ট করে প্রাণ বাঁচিয়ে এসেছি, কিন্তু এভাবে কতদিন প্রাণে বাঁচব, তাই আমি খুবই চিন্তিত। দরবেশ বললেন, তাহলে তুই এখন কি করবি? বিড়াল বলল, আমাকে কুকুর বানিয়ে দিন। দরবেশ আল্লাহর দরবারে দোয়া করলেন এবং বিড়ালের গায়ে হাত বুলালেন। অমনি বিড়াল কুকুর হয়ে গেল। 5-7 দিন পর দরবেশ দেখলেন কুকুরটি বিষণ্ণ মনে বসে আছে। তিনি কারণ জিজ্ঞাসা করলেন। কুকুর বলল, আজ আমি জঙ্গলে গিয়েছিলাম, সেখানে একটি নেকড়ে বাঘ আমার উপর হামলা করেছিল। দরবেশ বলল, তাহলে এখন তুই কি চাস? কুকুর বলল, আমাকে নেকড়ে বাঘ বানিয়ে দিন। দরবেশ দোয়া করে তার শরীরে হাত বুলালেন আর অমনি কুকুরটি নেকড়ে বাঘ হয়ে গেল। বাঘ হয়ে সে মনের আনন্দে জঙ্গলে গেল। জঙ্গলে যেতেই আগের সে বাঘটি তাকে দেখে বলে উঠল, আরে বহুরূপী, খুব রূপ বদলিয়েছিস দেখছি, কিন্তু তোর মধ্যে আর আমার মধ্যে এখনো বিরাট পার্থক্য রয়েছে। তুই হলি মানুষের তৈরি বাঘ আর আমি হলাম আল্লাহর তৈরি বাঘ। দরবেশের তাসাররুফের মাধ্যমে তৈরি তুই বাঘ। আল্লাহর তৈরি আসল বাঘের ক্ষমতা এখনই পরীক্ষা হবে, এখনই গোমর ফাঁস হয়ে যাবে, দাঁড়া। একথা শুনে সে ভয়ে কাঁপতে কাঁপতে বলল, তাহলে কি আমার প্রাণে বাঁচার কোনো পথ নেই? বাঘ বলল, অবশ্যই একটি পথ আছে। আগে তুই তাকে হত্যা করে আয় যে আল্লাহর উপরে তাকাব্বরি করেছে, তোকে ইঁদুর থেকে বাঘ বানিয়েছে, আল্লাহর সৃষ্টির মধ্যে সে হস্তক্ষেপ করেছে, তাকে হত্যা করলেই তোকে ছেড়ে দেব।
নেকড়ে বাঘটি চলে গেল। জঙ্গল থেকে দরবেশের কামরা এসে হাজির হলো। দরবেশ দেখলেন সে নখ বড় করে বের করে থাবা প্রস্তুত করে সামনে এসে ঘাড় নাড়ছে। দরবেশ বললেন, আজ তোর একই অবস্থা? নেকড়ে বাঘ বলল, আজ তোকে হত্যা করব। দরবেশ বললেন, আমার আগের সকল দয়া এবং উপকারের কথা তুই ভুলে গেছিস? নেকড়ে বলল, ধ্যাত, তোমার উপকার এখন আমার জানা নাই, উপকারের কথা ভেবে জানা হারাতে পারি না। সে বাঘের সাথে আজ আবার দেখা হয়েছে, সে হলো আসল বাঘ, আর আমি তো ইঁদুর থেকে বাঘে রূপ ধরেছি মাত্র। সে জানতে পেরেছে, সে বাঘ আমাকে বলেছে আল্লাহর সৃষ্টিতে যে হস্তক্ষেপ করেছে, তোকে ইঁদুর থেকে বাঘ বানিয়েছে, তাকে হত্যা করে আয়, তাহলে তুই জানে রক্ষা পাবি। দরবেশ বলেন, ও আচ্ছা, এ কথা, ঠিক আছে, তুই স্থির হয়ে বস, তোর জান রক্ষা হবে, আমি ব্যবস্থা করছি। তখন বাঘ স্থির হয়ে বসল। দরবেশ সুযোগ পেয়ে দোয়া করলেন এবং তার গায়ে হাত বুলালেন। অমনি বাঘ আবার ইঁদুর হয়ে গেল। সকল বিশৃঙ্খলা দূর হয়ে আবার শান্তি ফিরে আসলো।